যুব এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের কাছে সুপার ওভারে হারল বাংলাদেশ। জয়ের খুব কাছে গিয়ে যেন আবারও ভাগ্যের নির্মমতা, আবারও স্বপ্নভঙ্গ। আরও একবার বাংলাদেশ বনাম পাকিস্তানের লড়াই। আগের বারে সাকিব মুশফিকদের সেই পরাজয়ের ক্ষত এখনও দেশের ক্রিকেটে সবচেয়ে কষ্টের অধ্যায়। আর এবার সেই পুরনো ক্ষত সারিয়ে তুলে অপেক্ষা ছিল একটি ট্রফি জয়ের। তবে ক্ষত কেন বারবার এত দীর্ঘ হয়? মাত্র ৭ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুই বল হাতে রেখেই জয় পায় পাকিস্তান। প্রথম দুই বলে দুই সিঙ্গেল, তৃতীয় বলে ৪, আর চতুর্থ বলে কাঙ্ক্ষিত জয়। বাংলাদেশের যুবাদের চোখের অশ্রু যেন আবারও সাকিব মুশফিকের প্রতিচ্ছবি। সুপার ওভারের আগে নিজেদের ব্যাটিংয়ে সুপার ওভারে যেন বেহাল দশা বাংলাদেশের। আব্দুল গাফফার ও হাবিবুর রহমান সোহানের ওপেনিং জুটি প্রথম বলে একটি রান এনে দেয়। দ্বিতীয় বলে আহমেদ ড্যানিয়েলকে ছক্কা মারতে গিয়ে বোলারের হাতেই ধরা পড়েন গাফফার। নাম্বার 3 বা শেষ ব্যাটার হিসেবে ক্রিজে আসেন জিসান আলম। প্রথম বলটা বাংলাদেশের পক্ষে ভাগ্যক্রমে ওয়াইড সহ ৪, অর্থাৎ মোট ৫ রান আসে। আর জিসানের ফেস করা একমাত্র লিগ্যাল ডেলিভারিতেই বোল্ড হয়ে ফেরেন তিনি। ফলে পাকিস্তান পায় মাত্র ৭ রানের সহজ লক্ষ্য। ১২৬ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা মন মতো হয়নি বাংলাদেশের যুবাদের। ৪ বলে ৬ রান করে অতিরিক্ত আক্রমণাত্মক হতে গিয়ে নিজের উইকেট বিলিয়ে দেন জিসান আলম। এক প্রান্ত থেকে নিজের উইকেট আগলে রাখেন হাবিবুর রহমান সোহান। ক্রমশ উইকেট হারাতে হারাতে যেন পরাজয়ের দিকে এগোচ্ছিল বাংলাদেশের তরী। একে একে মাহিদুল, ইয়াসির, আকবর আলী সহ ৮ ব্যাটার প্যাভিলিয়নের পথে। টান টান উত্তেজনা। শেষ মুহূর্তে জয়ের জন্য দরকার ৩ ওভারে ৩০ রান, হাতে আছে মাত্র ২ উইকেট। বাংলাদেশ সমর্থকদের জন্য যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসার মতো অবস্থা। গুরুত্বপূর্ণ মুহূর্তে রাকিবুলের ক্যাচ ছেড়ে দেন পাকিস্তানি ফিল্ডার। তবে অপেক্ষা দীর্ঘ হতে দেননি তারা। ১৮তম ওভারের দ্বিতীয় বলেই এলবিডব্লিউতে ফাঁদে ফেলে উইকেট নেন আহমেদ ড্যানিয়েল। তখন জয়ের জন্য দরকার ১৬ বলে ৩০ রান, হাতে আছে একটি মাত্র উইকেট। ৯ বলে ২০ রানের প্রয়োজন। তখন রিপনের ছক্কায় বাংলাদেশকে বাঁচিয়ে রাখে। ওভারের শেষ বলে আরেকটি ছক্কা মারেন গাফফার। ৩ ছক্কায় ওভার থেকে আসে ২০ রান। শেষ ওভারে দরকার ৭ রান। আশার আলো একটু একটু করে জ্বলে ওঠে। চোখে মুখে ভেসে ওঠে সেই ২০২০ সালের স্মৃতি। শেষ ওভারের প্রথম বলেই রিপনের ২ রান, দরকার ৫ বলে ৫। বল করায় আরেকটি, তারপর আরও একটি, আবার সেই ২ বলে ৩ রানের সমীকরণ, দুঃসহ স্মৃতি। শেষ বলে দরকার ২ রান, কিন্তু ম্যাচ হয় ড্র। পাকিস্তানের ইনিংসে ব্যাট করতে নেমে রাকিবুল রিপন মণ্ডলদের তোপে দাঁড়াতেই পারেনি পাকিস্তান। নির্ধারিত ২০ ওভারে ১২৫ রানে গুটিয়ে যায় পুরো দল। শুরুতেই রান আউটের ধাক্কা, তারপর মেহরাবের আঘাত, ক্রমে ভয়ঙ্কর উঠে রিপন মণ্ডল ও রাকিবুল ইসলাম। এ যেন এক প্রকার ঝড়ের কবলে পড়ে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। ২ অঙ্কের ঘর স্পর্শ করতে পেরেছে মাত্র ৩ ব্যাটার, বাকি ৮ জনই আউট হয়ে ফেরেন এক অঙ্কের রানে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ৩ উইকেট নেন রিপন মণ্ডল। ৪ ওভারে মাত্র ১৬ রান দিয়ে ২টি উইকেট নেন রাকিবুল। মেহরাব, জিসান আলম ও গাফফার সাকলাইন নেন একটি করে উইকেট। মেহেদী হাসান, Khelar Pata।